দায়িত্ব হলো মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের। শুধু এখানে মঞ্চে এসে বললে হবে না, আমরা বাড়িতে গিয়ে ঘরে ঘরে, এমনকি ছোট বাচ্চা যে আট বছরের বাচ্চা, ওদেরকে পর্যন্ত আমাদের ব্যারিস্টার হেলালের নামটি স্মরণ করিয়ে দিতে হবে। এদের দায়িত্ব, এর দায়িত্ব কাদের? আমার মা বোনদের। এবং পরিশেষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ডক্টর আবুল খায়ের ভাই, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, আমার সামনে আগত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সাথে আজকে জুলাই আমি স্মরণ করছি, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সেই শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছেন তাদের সুস্থতা কামনা করছি। মহান সৃষ্টিকর্তার দরবারে আমি শুকরিয়া আদায় করছি, আজ অনেকদিন পরে এই ছিপাতলী, গুমনমর্দন এবং নাঙ্গলমোড়ার মাটিতে এসে কথা বলতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। অনেকে হয়তোবা আমাকে চিনেন, আমি দুই দুইবার হাটহাজারী উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান ইলেকশন করেছি। আমি দীর্ঘ সতেরো বছর দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ পর্যন্ত এই হাটহাজারী উপজেলার মহিলা দলের দায়িত্ব সভাপতির দায়িত্ব পালন করেছি। আলহামদুলিল্লাহ। আপনারা একটা কথা বলবো, অনেকেই আসবেন, তবে যারা সেই সংগ্রামের সময় আমি যাদেরকে পেয়েছি তাদেরকে অন্তত সামনের সারিতে রাখিয়েন। মহিলা দলকে প্রতি আমি বিশেষভাবে অনুরোধ করব, এই হাটহাজারী মহিলা দল আমার সৃষ্টি মহিলা দল, আমার সৃষ্টি মহিলা দল, এই মহিলা দলের জন্য আমি দিন রাত পরিশ্রম করতেছি। আমার একটা কথা মনে আছে, দুই হাজার নয় সালে সরকার ক্ষমতা পতনের পরে আমরা নাঙ্গলমোড়ায় একটা প্রোগ্রাম করেছিলাম। তখন এখানকার অবস্থা, রাস্তার অবস্থা এত বেহাল ছিল যে আমাদের যেতে কষ্ট হয়েছে। তখন ওখানে আমাদের আওয়ামী লীগ বাহিনী আমাদের প্রোগ্রাম করতে দেয়নি। আর তখন এখানে যে এমপি সাহেব যিনি ছিলেন, আমাদের শ্রদ্ধেয় এমপি কে এই স্টেজ থেকে নাঙ্গলমোড়া থেকে নামিয়ে দিয়েছিলেন। আপনাদের মনে আছে কিনা আমি জানি না। আমরা প্রতি পদে পদে এই নাঙ্গলমোড়া, ছিপাতলী এবং হাটহাজারীর প্রত্যেকটা জায়গা থেকে আমরা অনেক কষ্ট করেছি। যা সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী বোনেরা, আমরা জানি ভুলে না যাই অতীত, কারণ আমরা সামনের সারিতে এগিয়ে এগিয়ে যেতে হবে। অনেক সময় আমাদের কষ্ট হয়, আমার কষ্ট হয়। এই মহিলা দলের অনেক অঙ্গ সংগঠনের অনেক নেতারা মহিলা দলের নামটা পর্যন্ত উচ্চারণ করেন না।
যে একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু অর্ধেকের মতো এই নারী সমাজ, আমাদের নারীদের ভোটে আপনারা নির্বাচিত হন। তবে কেন আমাদের মহিলাদের নামটা নিতে আপনাদের একটু কষ্ট হয়? আমরা একজন নারী কত কষ্ট করে এই মঞ্চে আসি। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ করবো, আমার অনেক কথা বলার আছে, কিন্তু যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের অনেক নেতৃবৃন্দ যারা আমার সিনিয়র, যাদের থেকে আমি রাজনীতি শিখেছি, তারাই কথা বলবেন।